গুড মর্নিং বন্ধুরা, welcome to Nilis blog. আজ 3রা নভেম্বর 2024 রবিবারের সকাল। ভাইফোঁটা একটি শুভ অনুষ্ঠান। তোমাদের দিদিভাই ভাইকে ফোঁটা দিচ্ছে, ভাইফোঁটা দিচ্ছে। মিষ্টি সোনার সাথে শাক বাজানোর সাথে সাথে ও বাঁশি বাজাচ্ছে। একেবারে সকালবেলা রেডি হয়ে গেছিলাম সকলে। দিদিভাই বাপের বাড়ি যাবে। পুরো ভিডিওটা দেখবে, খুবই আনন্দ হয়েছে এই ভাইফোঁটার দিনে। আনন্দের সাথে বাঁশি বাজিয়ে যাচ্ছে। মিষ্টি সোনাও সাজুগুজু করে রেডি। ভিডিওটা না কোনো এক জায়গায় রাখা ছিল।
মাদার।
আজকের এই শুভ অনুষ্ঠানে সকল ভাই বোনেরা তাদের
ওটা বাদই দেয়।
বোনেরা ভাইদেরকে ফোঁটা দেয়, তাদের দীর্ঘায়ু কামনা করে। খুবই আনন্দের একটা দিন, বিশেষ করে ভাই বোনেদের জন্য এবং পুরো ফ্যামিলির জন্য। তো মিষ্টি সোনা তোমাদের নিজের মতো মনের আনন্দে রয়েছে, যে যেটা করছে সেটাই সে করে যাচ্ছে। কেউ যদি শাক বাজায় তাহলে ও শাক বাজাচ্ছে, কেউ যদি মিষ্টি খায় ও মিষ্টি খাবে, কেউ যদি উলু দেয় সেটাতেও উলু দিচ্ছে।
মিষ্টির থালা তো।
একটু সকাল সকাল বেরোনো ছিল সেদিনকে, কিন্তু কোনো কারণবশত বেশ বেশি দেরিও হয়নি, হালকা একটু দেরি হয়ে গেছিলো। মিষ্টি সোনাও দেখছে তার মা কী করছে, যেটা হয় আর কি, বাচ্চারা নিজের মতো করে তাদের মাকে ফলো করে বা বড়দেরকে ফলো করে। ওকে তো কিছু খাবার দিলেই সকাল সকাল তো খাবো না খাবো না, হ্যাঁ আমিও কেন বাদ যাবো, দে দে আমিও খাবো আমিও খাবো, দে দে, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে। খুব আনন্দ করেছিলাম এইবারে। পুরো ভিডিওটা দেখো, পরের দিকে আরও মজা পাবে। সব মানে তোমার দিদি ভাইয়ের পিসি কাকারা মানে ভাই বোনেরা আর কি, হিসাব মতো আমার শাশুড়ি মা শ্বশুর শাশুড়ি মানে শ্বশুর মশাইয়ের বোনেরা, মানে এতজন মিলে এত সুন্দরভাবে আয়োজন হয়েছে সবাই একসাথে বসে। তোমাদেরও হয় অনেকের, মানে তোমরাও খুশি হয়ে যাবে। আমি তো প্রথমবার খুবই আনন্দ পেয়েছিলাম।
ভাইফোঁটা হয়ে গেছে, আমরা এই বেরিয়ে পড়েছি মিষ্টি সোনার মা বাড়ি যাবো বলে। সেও অনেকক্ষণ থেকে সেজেগুজে রেডি হয়ে গেছিলো, আমরা চলে এসেছি মিষ্টি সোনার মা বাড়িতে। যে যার মতোভাবে সাজাচ্ছে তাদের। হঠাৎ করে চোখে পড়লো একটা প্লেটটা একটু আনকমন ছিল, জাস্ট একটু আগেই তোমরা কমেন্ট করবে দেখে, আর কোন জিনিসটা আনকমন ছিল সেটা তোমরা বলবে। মানে আমার হঠাৎ করে চোখে পড়লো, আমি আর বললাম না, তোমরা দেখতে পাবে, দেখলেই বুঝতে পারবে, একটু রিওয়াইন্ড করে দেখে নেবে। রিচুয়াল অনুযায়ী তুলসী মালা বা যে মালাটি পরাতে হয় সেটি পরিয়েই এই শুভ অনুষ্ঠানটা এখানে শুরু হচ্ছে। দিদিভাইয়ের ভাই সুমন, ও সোনা মিষ্টি সোনার মামা ওর কোলে উঠে বসে পড়েছে, ফটো তুলে আবার দেখাচ্ছে, আর মামার কাছে আবদার করছে যে ফটো তোলো, ফটো তোলো। এরা সব মিষ্টি সোনার দাদুরা, বড় দাদু, মেজো দাদু, সেজো দাদু, ছোট দাদু। এটা দিদি ভাইয়ের ঠাকুমা, আর এইটা হচ্ছে মিষ্টি সোনার দাদু ভাইদের দিদি আর বোনেরা। খুবই আনন্দের সাথে একে একে ভাইফোঁটার পর্ব চলছে। কাকা জামাটা পরেছে, খুব খুশি, এতটাই খুশি জামাতে, নতুন জামাতে যে ট্যাগ লাগানো থাকে সেটা খুলতে ভুলে গেছে। আর যে ভুলে তো গেছে, বলছে এটাই ভালো লাগছে, এটাই আমার ভালো লাগছে। মেজো কাকা তো মনের আনন্দে শাক বাজিয়ে যাচ্ছে, দুই পিসি এসছে। তো তোমরা সকলে চেনো, মানে বড়, মেজো, ছোট কাকা আর সেজো কাকা। তোমরা যারা দেখছো একটা কথা বলো, আমি এই তুলসী মালা পরিয়ে ভাইফোঁটা দেওয়ার রিচুয়ালটা তোমার দিদিভাইদের বাড়িতেই এসে দেখা। তোমাদের ওখানেও অনেকেরই এইভাবে ভাইফোঁটার নিয়ম চলে। কার কার বাড়িতে এই তুলসী মালার নিয়মে চলে আর অন্য কোনো রকমভাবেও যদি চলে সেটা কমেন্টে জানাবে।
আর ভাইফোঁটায় যারা আনন্দ করেছো নিশ্চয়ই এটা তো একটু বয়সে বড়, অনেক দিন থেকেই চলে আসছে। যারা একটু ছোট কোথাও না কোথাও তো ঘুরতে গেছোই, বড়রাও যায়, কোথাও না কোথাও তো ঘুরতে যাবেই। কোথায় কোথায় ঘুরেছো, কেমন আনন্দ করেছো একটু জানাবে। আর অনেকে সিনেমায় যায়, অনেকে কোনো আত্মীয়ের বাড়িতে ঘুরে আসলো। আগেকার দিনে যেরকম চল ছিল, সেই ক্যাসেট পাওয়া যেত, ভিসিডি ক্যাসেট, সেই এনে চালানো হতো, আনন্দ করা হতো বাড়িতে বসেই। ছোটো কাকার তো ধৈর্য ধরছে না। এই মজার বিষয়টি এইবারে এই ফোঁটাও দেওয়া হচ্ছে, যে ফোঁটা নিচ্ছে সেই শাঁখ বাজাচ্ছে, মানে মেজো কাকা। আর ছোটো কাকা তো ধৈর্য হচ্ছে না, কখন হবে কখন হবে। আর ভাই ফোঁটা দিলে তো সবাই না খেয়েই থাকে, দিতে দিতে বেলা হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। এই একটা একটা মজার বিষয়, ফোঁটাও নিচ্ছে শাঁখও বাজাচ্ছে, দারুণ দারুণ। কালী পুজোর পরপরই তো ভাইফোঁটা হয়, চারদিক থেকে মাইক চলছিল। কথাগুলো যদি তোমরা শুনতে, মানে হেসে গড়াগড়ি খেতে। কোনো কারণবশত কথাগুলোকে রাখতে পারা হয়নি। প্রচুর গান চলছিল, প্রচুর পরিমাণে গান চলছিল, নিয়মের বাইরে চলে যাবে গানগুলো দিলে। তোমাদের একটা কথা বলা হয়নি, ঠাকুমার পড়ে গিয়ে কোমরের হাড় ভেঙে গেছিলো, একটি বল ডান দিকে সম্ভবত ভেঙে গেছিলো, সেখানে আর্টিফিশিয়াল বল লাগানো হয়েছে। সবাই চিন্তার মধ্যেই ছিল। 80 বছরের উপরে বয়স, তো সেই অপারেশন সাকসেসফুলও হয়েছে তোমাদের ভালোবাসায়, এখন চলতে পারে। ছেলেমেয়েরা খুব যত্ন করেছে, ছেলেরা তো বিশেষ করে দিন রাত এক করে মায়ের সেবা করেছিল। তারপরে এই অনুষ্ঠানটা সবাই একসাথে হয়ে, এটাই সম্ভবত তারপরে একটা খুশির অনুষ্ঠান, সবাই একসাথে, সবাই খুশি। আয়োজনও যেরকম হয় আর কি, সকলের কিছু কমতি ছিল না। ফোটার পর্ব তো সম্ভবত শেষের পথে এবারের ন্যায়। কে কি দেয় এবার দেখা যাক। সকলের মোটামুটি ফোঁটা দেওয়া হয়ে গেছে, মিষ্টি খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট।
সবাই এখন প্রণাম করছে, কে কি দেয় এটা দেখবো। আমিও অধীর আগ্রহে বসে আছি। বলো দেখি কি দিতে পারে। আরে বাবা, কত টাকা, কত টাকা! এটা দেখা যাচ্ছে না, টাকার নোটগুলো তো দেখা যাচ্ছে না। মেজো কাকা কি বলছে? কাকা, কাকা কি বলছে? মানা করছে, কেটে দাও, কেটে দাও। দিদিভাই কি লাস্টে ফোঁটা দিচ্ছে? হ্যাঁ, দিদিভাই লাস্টে ফোঁটা দিচ্ছে, সবার থেকে ছোট, সবার লাস্টে। হ্যালো সুমন। ও আচ্ছা, তখন ফোঁটা দিচ্ছিল বলে মিষ্টিগুলো তখন ছিল না, আমি ভাবলাম মিষ্টি খেয়ে শেষ, এখন মিষ্টিগুলো এসছে। আচ্ছা। সুমন, আমি আছি তো, আমাকে বল। হ্যাঁ, আমাকে বল, আমাকে বল। একটা মজাদার ঘটনা দেখতে পাবেন এক্ষুনি, এক্ষুনি দেখতে পাবেন। এই ফোঁটা দেওয়ার পর্ব চলছে। আরে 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 আরে, এটা কি হলো, এটা কি হলো? ওই দে, ওই দে, তাই তো। দিদিরা এবার ভাইদের উপহার দিচ্ছে। ভাইদের তরফ থেকে উপহারটা আগেই দিদিরা পেয়ে গেছে। ভালো করে প্রণাম কর সুমন। আচ্ছা, কি রয়েছে এটা? লুঙ্গি, জামা না গেঞ্জি? বুঝতে পারলাম না, বলো তো তোমরা। এটা কি? এটা মনে হচ্ছে শাড়ি। দেখি দেখি, হ্যাঁ ঠিক ধরেছি, শাড়ি শাড়ি। হ্যাঁ, ওকে ওকে। এখন তো সুমন চাকরি করে পড়াশোনার সাথে সাথে। যখন চাকরি করতো না তখনও দিদির জন্য পয়সা জমিয়ে কিছু না কিছু উপহার দিত। এখন মিষ্টি খাওয়ার পর্ব চলছে, একে অপরকে খাওয়ানোর পর্ব। ঠাকমাকেও মিষ্টি খাওয়ানো হচ্ছে। ঠাকমার কিন্তু এখনও দাঁত আছে। সুমন যে ফলটা খাচ্ছে ড্রাগন ফ্রুট, তোমরা সকলেই জানো। এই ড্রাগন ফ্রুটের গাছ আমরা বসিয়েছি বাড়িতে। সোনামণির মামা বাড়িতে একটা বসানো হয়েছে, আর আমাদের বাড়িতে একটা বসানো হয়েছে। দিদিভাইয়ের দাদা, মাস্তুতো দাদা, সে দিয়েছে গাছটা, তো সেখান থেকে বসানো হয়েছে। পিসিরা কিছু একটা বল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এনে দেবো, এনে দেবো, ওকে ঠিক আছে। ভুড়ি ভোজটা কখন হবে সেটাই দেখছি।
এখন আপাতত পর্ব শেষ, মিষ্টি খাওয়ার। কাকা তো নিজের সোয়াগে এইভাবেই যেভাবে আনন্দ করেন আর কি। <laughs> দারুণ কাকা, দারুণ দারুণ। এই ভুড়ি ভোজ শুরু হয়ে গেছে, মেন কোর্সে সবাই চলে এসছে। যেরকম হয় সব রকমই
জামাই বসে কি গো
আয়োজন করা হয়েছে। সোনামণি দিদুন একা হাতেই সব আয়োজন করেছে অনেক সকালে উঠে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। যারা নতুন দেখছো, প্রথমবার আমাদের সাথে এসেছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের লাইক কমেন্ট আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা, আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনতে আমাদের মোটিভেট করে। সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যেতে হবে। রিক্তা দেখা করতে এসেছিল, রিক্তার ছেলে আর সোনামণি।
গায়ে পড়বে, গায়ে পড়বে।
এতক্ষণ তোমরা সাথে ছিলে, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, স্টে টিউন নিলিস ব্লগ।